তো দাদা, আঙুর যারা চাষ করবে বাড়িতে শখে বলুন বা কমার্শিয়ালি বলুন, তাদের উদ্দেশ্যে কিছু একটু বলুন যাতে তারা খুব ভালো মানে ফলনটা পেতে পারে।
হুম।
কারণ আপনার এই আমার জানা তো আপনার মতো মানে দীর্ঘদিনে আঙুর গাছ লাগানো খুব কম দেখেছে। তাও আপনি আঙুর গাছ তো মোটামুটি কম করে হলেও পঁচিশ বছর লাগিয়ে এ করছেন।
তেতাল্লিশ বছর হলো, সে প্রথম থেকে নিয়ে তেতাল্লিশ বছর হয়ে গেল।
তেতাল্লিশ বছর, তেতাল্লিশ বছর, এ ভাই,
হ্যাঁ হ্যাঁ, ওই দু হাজার আশিতে, দু হাজার আশির থেকে শুরু করলে তেতাল্লিশ বছর পার।
হ্যাঁ, তেতাল্লিশ বছর পার।
হ্যাঁ, আর এখানে যতজন নিয়েছে প্রফেসর টফেসররা সব তো আগে নিয়েছে, ওই সত্যনারায়ণ ঘোষবাবু এমপিএসএ দিয়েছে, তারপর তালডাংরাতে নার্সারি করেছে, সরকারি নার্সারি করেছে, ওরা এখন বিভিন্ন জায়গায় আঙুর বাগান বানাচ্ছে।
ওকে, মানে আপনি হচ্ছেন মেন মানে সূত্রপাত ওয়েস্ট বেঙ্গলে, প্রচারক, প্রচারক, ফার্স্ট প্রচারক।
এখন এগুলো হোয়াইট ওই মানে আমি প্রচারক আর কি, প্রচারক সূত্রপাত না করেছে, তেলেগু যারা আছে তারা তো করে খাই।
হ্যাঁ
আমি প্রথম প্রচারক যে ঘর ঠান্ডা করতে হবে, এই যে আমাদের যদি এয়ার কন্ডিশন টান্ডিশনগুলো যদি কম হয়, বিদ্যুৎ সাশ্রয় হয়, বিদ্যুৎ সাশ্রয় হলে আমাদের সরকার মানে রাজারা বিদেশেও বিক্রি করতে পারবে বিদ্যুৎটা।
হ্যাঁ, একদম একদম,
হ্যাঁ, উষ্ণায়নটা কম হবে, মানে কার্বন নিঃসরণ কম হবে। এখন বাংলাদেশে বা আপনার ধরুন ভুটানে বা পাকিস্তানকে আমরা বিক্রি করতে পারি বিদ্যুৎ।
ওকে, একদম একদম।
হ্যাঁ,
দাদা একটা কথা, এই যে যারা আঙুর চাষ করবে ইনিশিয়ালি কিভাবে তার মাটি রেডি করবে এবং কিভাবে একটু ডিটেলস একটু বলুন তো।
হ্যাঁ, মাটি এর মানে বিশেষ কিছু দরকার নয়, আবর্জনা, পাতা পচা সার, হ্যাঁ, পোড়া কাঠের ছাই টাই এসব দিয়ে তার মধ্যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু পিএইচটা যাতে ঠিক থাকে, পিএইচ শুনছি ছয় থেকে সাতের মধ্যে হলে খুব ভালো হয়।
ছাইটা হচ্ছে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস না আঙুর চাষে? পিএইচ বলতে কি ছয় থেকে সাতের মধ্যে পিএইচ হলে খুব ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ছয় তো সেটাই আর কি।
ওকে, সেটার জন্য কি ওই মানে ছাই, বাড়ির যে কাঠকলার ছাই, ওটাতে মোটামুটি এনাফ না? ওটা দরকার?
কাঠের ছাইতে পটাশের পার্সেন্টেজ থাকে বেশি, ওটা পটাশের কাজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওকে,
আর যদি হাড় গোড় মাছের কাঁটা মাটা ওগুলো যদি সার করে ওর সাথে মিশিয়ে দেওয়া যায়, তো সেটাও কিছুটা হেল্পফুল হয়ে গেল।
হ্যাঁ, ওটাও কিছুটা হেল্পফুল হয়ে গেল।
হ্যাঁ, হেল্পফুল হয়ে গেল। আর পাতা পচার যে বিভিন্ন পাতা, তার মধ্যে বিভিন্ন রকমের ভিটামিন থাকে তো, যাতে মিনারেলসগুলো বেশি থাকে ওটা।
হ্যাঁ,
তবে শিকড়টাকে আমাকে খানিকক্ষণ জায়গা জায়গা নিয়ে ছড়াতে হবে।
ছড়ানোর ক্ষমতা।
আর জল পড়বে বেরিয়ে চলে যাবে, আবার এমন জায়গায় যাবে ওই সাইডে একটা নালির মতো থাকলো, সে তার মধ্যে গিয়ে জমবে, সেই নালির মাটিটা আবার বছরে একবার দুবার করে আবার গোড়ায় তুলে তুলে দেবে।
আর যদি আর একটা জিনিস, এই আঙুর চাষে কি জলটা বেশি, সাপোজ ধরুন গোড়ায় জল জমলো বা কিছু, এতে কি আঙুর গাছে জমাটা ক্ষতি কেন?
হ্যাঁ, হ্যাঁ, জমাটা ক্ষতিকারক, জমাটা ক্ষতিকারক তো জল এরা চায়, মানে অ্যাকচুয়ালি এটা তো মেডিটেরিয়ান রিজিয়নের ফসল, অরিজিনালি হচ্ছে ওই ধরুন গ্রিস দেশ, ব্যাবিলন ওইসব অঞ্চলের আর কি।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, যার ফলে ওরা বৃষ্টি জলটা ভালো চায়, এবার যে সময় পাকবে সেই সময় যদি বৃষ্টিটা না পড়ে পোকামাকড়ের উৎপাতটা কম হয় আর কি।
উৎপাতটা কমায়,
আর এখন তো পোকামাকড় ম্যাক্সিমাম বেড়ে গেছে, কারণ এইসব আমাদের ড্রেনগুলো পুকুরে সব কানেকশন করেছিল না, তাতে সব পোকামাকড় সব অ্যান্টিবায়োটিক পেয়ে সব একদম টার্জেন হয়ে গেছে সব।
বেড়ে গেছে। হুম হুম। একদম একদম টারজান হয়ে গেছে।
মানে এটা কীভাবে করেছে, মানে আমার মনে হয় যে উদ্দেশ্য প্রণোদিতভাবে এগুলো করা হয়েছে, যাতে বিদেশ থেকে ওখানে টার্জেন পাওয়ারের মানে ওষুধগুলো বিক্রি হয় বেশি বেশি বিক্রি করার জন্য আর কি।
ওষুধগুলো বিক্রি হয়, এই তো। একদম একদম। আর একটা দাদা, এই যে ও- যে, ও, কীটনাশকের কথা বললেন, এই আঙুর গাছে যদি কেউ কীটনাশক ইউজ করে তো কি কীটনাশক ইউজ করবে যদি?
হ্যাঁ, এইটাই যখন ওই ডরমেন্ট পজিশনে থাকবে, মানে পাতাগুলো ঝরে যায় শীতকালে, ওই নভেম্বরের পর থেকে পাতা ঝরতে থাকবে, কড়া যখন শীত পড়বে সেই সময় আপনাকে ওই ওই সেভিন, ডাইথেনেম বা অন্য পোকা টোকার ডিম টিম থাকলে পারে সেগুলো নষ্ট করে দেয় সেরকম।
কোন সময় ডরমেন্ট থাকবে? পাতা হতে থাকবে। ওকে, সেইটা কি ওষুধ?
হ্যাঁ, সেভিন, ডাইথেনেম ফর্টি ফাইভ বা সাপ বা ওস্তাদ, এই ধরনের সব কিছু কিছু, ওটা একবার দুবার মেরে রাখলেই যথেষ্ট।
আপ- কতদিন অন্তর কীরকম স্প্রে কর? ও মেরে রাখলেই হয়ে যাবে।
হ্যাঁ, আর এখন যেটা এই আঙুর হয়ে যাওয়ার পর যদি অন্য কোনো ওই ধসা রোগ ফসা রোগ যা হয় সেই জন্য হয়তো ওই সাপ বা ব্লাইটক্স বা এই ধরনের কিছু কিছু একটু মেরে রাখলে পারে খুব ভালো।
ওকে। হ্যাঁ। ওকে, মেরে রাখলে জিনিসটা খুব ভালো হয়।
হ্যাঁ, এ আরও আস্তে আস্তে শিখে যাবো।
ওকে।
আর এখন তো নেট বেরিয়ে গেছে, নেটের থেকে অনেকে জেনে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই। যাই, আর আমরা মোটামুটি চেষ্টা করছি যতটা সবার মানে করা, যাতে সবাই যাতে জানতে পারে যে আপনার কাছে এই আঙুর পাওয়া যায় বা কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ এই আঙুর নিয়ে এখন প্রচুর মানে কালোবাজারি হচ্ছে।
হ্যাঁ, এখন নতুন নতুন সরকারও করছে, সরকারও এখন মানে উদ্যোগী হয়েছে যে পঞ্চাশ বছর তো কোটি কোটি টাকা ধ্বংস করেছে আমাদের রাজারা।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তো এখন ওনারা চেষ্টা করছে নতুনভাবে সিডলেস ফিডলেস কী অঞ্চলে এই অঞ্চলে কী কী আর হতে পারে ওর বাই প্রোডাক্ট হিসাবে সে চেষ্টা চলছে।
একদম একদম।
এবং আশা করি বেঙ্গলে এবার আস্তে আস্তে সব ঘরে ঘরে, হ্যাঁ, যত কত লাখ কোটি ঘর প্রধানমন্ত্রী যে বানাচ্ছে সে সব ঘরে যদি এখন আঙুর গাছ হয়ে যায় তাহলে আর আমাদের নারায়ণ আর ওই লক্ষ্মী ভাণ্ডারের জন্য ঝান্ডা নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে না।
ওকে। ঘরে ঘরে মোটামুটি। হ্যাঁ। <laughs> একদম।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য হচ্ছে আর সরকারকে দিয়ে দেবো এই আঙুরগুলো, তোমরা ওয়াইন রেড ওয়াইন বানিয়ে সব খাওয়াও, যাদের খাওয়াও, আর বিদেশে পাঠাও, তাহলে বিদেশে সাপ্লাই দাও, বিদেশি মুদ্রা আর্ন করো।
হ্যাঁ। আর্ন করো।
হ্যাঁ, আর আমরা ঘরে বসেই থাকি, ঘরের ছেলে ঘরে থাকে, বিদেশে কেন আর।
হ্যাঁ, রেড ওয়াইন কি এই আঙুর থেকেই হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই অর্ক তৃষ্ণার থেকেই নাকি রেড ওয়াইনটা হয়, আড়াই হাজার টাকা করে, মানে সাড়ে সাতশো এম এল এর শিশি।
রেড ওয়াইন কি আঙুর থেকেই হয়? ও। ও, মানে এই অর্কতৃষ্ণা থেকেই রেড ওয়াইন হয়?
হ্যাঁ, যাই হোক, শুনেছি এই এই আঙুর থেকে হয়। আমাকে একদিন টিভিতে একদিন ওই এপিক বলে একটা চ্যানেল আছে না, ওর মধ্যে দেখাচ্ছিল, ওর মধ্যে কখনো কখনো দেখে যায় তো আগে, এখন তো আবার ওইগুলো বন্ধও করে দিচ্ছে, ওগুলো আর ভালো ভালো ইম্পর্টেন্ট জিনিসগুলো দিচ্ছে না ওইসব এপিকে।
হ্যাঁ। ও।
কারণ ছেলেরা যদি বিদেশে না যায়, মোবাইল গেম খেলে খেলে পালিয়ে যাচ্ছে না, হঠাৎ করে কোন চাকরি, আর ওখানে কলু বলদ হয়ে আটকে যাচ্ছে, বুঝলেন তো, আর দেশে ফিরতে পারছে না।
এই তো। হ্যাঁ। আপ- আপনার কাছে সত্যি কথা এসে খুব মানে ভালো লাগলো, কারণ অনেক কিছু অনেক কিছু অনেক কিছু আমি অনেক কিছু।
না না, এটা প্রচুর জানার জিনিস, প্রচুর জানার জিনিস আছে এখানে। বড় বড় নেতারা বলছে যে অদূর ভবিষ্যতে বেঙ্গলটা আর থাকবে না মনে হচ্ছে, আবার কর্পোরেট কোম্পানি, বিদেশি কোম্পানি এসে দখল করে নেবে। কারণ এই এখানে হাই রোড বিক্রি।